বেড়াদার মোর বেড়াদার ওই আব্বাই আর ভাই দুইজনদের এই মানুষ টাউটের বলে মুই এবার একটু ইয়ে আর কি ওই সোজা জুইতে রেখেছি মোর মায়ের লাহান মায়ের মদিয়ে গেছে মুই যে কোনো সময় মদিয়ে দেখতে পারি তা আপনার যদি তাই না সমস্যা কি আপনারা বলতে পারো তোর কি কমেনশান কোনো দিন হইবে না মগর সাদা গরু রে দেখ কেসি কি ঘটতে আছে কি বুঝ সাদা সাদা রং হোয়াইট হোয়াইট কাউ সে ওই ইসে গেছে কোলায় মানে ফিল্ড একলা একলা হাঁটতে আছে সিঙ্গেল ওয়াকিং না ভাই আমি আর কি বলতে আছেন মুই তো দলাই ওই আড়াইলে বাইন দেখিয়েছি সন্ধ্যাকালা বেড়া পুপ কোলায় যাইয়ে দেখ দেখ মুই দেখিয়েছি গটু পুপ কোলা যাও দলাই দলাই ইন্টারেস্টিং এর আন্তনা কি দেখছেন অনেক ইন্টারেস্টিং শোনেন সে এই যে দাঁড়াইয়েছিল এতক্ষণ সে বা মাই বেরাদার নেম নিকাব্বর হুম সে ওই কেছে আপনার কি বলবো নাম্বার ওয়ান বলদ হুম মানে হি যে কাউ আর মাথার মধ্যে গোবর গোবর ওই যে কাউ ই করে না কাউ যে

রামটা হইলে কি একজন কার মুখ দেখে ঘুঁয়ে চুটছিলাম দুই ফির মারছিলাম মাহুদ রহমকার মাবুদ কোনো কিছু সিঙ্ক কইতে আছে না